বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক পর্যটন কেন্দ্র সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। কিন্তু পাথর লুটের কারণে গেল দুই মাসে তা পরিণত হয়েছে মরুভূমিতে। সংবাদ মাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন শিরোনাম নিয়ে চলছে আলোচনা সমালোচনা। একদিকে পরিবেশবিদ ও পর্যটকদের ক্ষোভ, অন্যদিকে স্থানীয়দের একটাই প্রশ্ন, কেন এত ঝামেলা? এর আগে কি শত বছর পরিবেশ ছিল না? যারা ভোলাগঞ্জে আসছেন, সীমান্ত ঘেঁষা উত্তরে প্রতিবেশী দেশ ভারত, সেখানে যদি পাহাড়ের দিকে তাকান তাহলে দেখা যায় পাহাড়ে ভারতীয়রা ডিনামাইট দিয়ে পাহাড় ভেঙে সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল চুনাপাথর মানে লাইমস্টোন আহরণ করে ট্রাকে বোঝাই করে এলসির মাধ্যমে তা আবার বাংলাদেশে রপ্তানি করছে। তবে কি ভারত পরিবেশ বোঝে না? তবে কি এর পেছনে রয়েছে বড় ধরনের কোনো অদৃশ্য কারণ? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ধলাই সিলেটের সীমান্তবর্তী একটি নদ। এর উৎসমুখে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাদা পাথর, সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষায় পাহাড়ি ঢলের সঙ্গে নেমে আসা পাথর নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য আরও বাড়িয়েছে বহুগুণ। তবে পাথর লুটপাটের কারণে আজ বিবর্ণ প্রকৃতির এই লীলাভূমি। আমাদের যেমন প্রকৃতি ও পর্যটন এলাকা রক্ষা করা দরকার, তেমনি বিভিন্ন শিল্পে পাথরও দরকার। সামগ্রিকভাবে দেখা যায় দেশে বর্তমানে বার্ষিক পাথরের চাহিদা প্রায় দুই কোটি ষোলো লাখ টন। সিমেন্ট শিল্পে কাঁচামাল ও রাস্তাঘাট, ঘরবাড়ি, সিমেন্ট সহ নির্মাণ খাতের জন্য বছরে পাথর আমদানিতে ব্যয় হয় ছয় বিলিয়ন ডলার। এসব পাথরের সিংহভাগ আমদানি হয় ভারত থেকে। তবে দিনাজপুরের মধ্যপাড়া কঠিন শিলাখনির চত্বরে পাথরের স্তূপ দেখলে মনে হবে ছোট ছোট টিলা। বর্তমানে খনির নয়টি ইয়ার্ডে পড়ে আছে প্রায় দশ লাখ টন পাথর। লোকসান, জটিলতা ও অদৃশ্য কিছু কারণে বাংলাদেশের বৃহত্তম এই পাথর খনিটি আজ অবহেলায় পড়ে আছে। এছাড়াও সিলেটের বিভিন্ন অঞ্চলে অবহেলায় পড়ে আছে আরও কয়েক হাজার টন পাথর। অথচ দেশের বাইরে থেকে আনা হচ্ছে লাখ লাখ টন পাথর। পরিবেশের দোহাই দিয়ে দুই হাজার চোদ্দ সালে পাথর কোয়ারিগুলো বন্ধ করে দেয় আওয়ামীলীগ সরকার। আর এই সুযোগে ভারত এক চেটিয়া পাথর রপ্তানি করে বাংলাদেশে। বাংলাদেশের মাটিতে যে পাথর পাওয়া যায় তার মান ভালো হলেও আমদানি করা পাথরেই বেশি যোগ ছিল তৎকালীন আওয়ামীলীগ সরকারের। বাংলাদেশের সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার পাথর কোয়ারিগুলো দীর্ঘদিন বন্ধ থাকার ফলে অর্থ সংকট আর অশান্তিতে মানুষ দিশেহারা হয়ে পড়েছে। লাখো শ্রমিক, নারী পুরুষ বেকার দিন কাটাচ্ছেন এবং এলাকায় বিভিন্ন অসুবিধায় মানুষ জর্জরিত হচ্ছে। রীতিমতো মানুষ খেতে পারছে না তিনবেলা ডাল ভাত, বাঁচবে কি করে সেই চিন্তা ভাবনায় ঘুরপাক খাচ্ছে। এখানকার মানুষের মাথায় হাত দেওয়া ছাড়া আর কিছুই করার নেই। কারণ দীর্ঘদিন ধরে সিলেট জেলার সব পাথর কোয়ারি বন্ধ থাকায়, বিশেষ করে এশিয়ার বৃহত্তম পাথর কোয়ারি ভোলাগঞ্জ পুরোপুরি বন্ধ থাকায় লাখো শ্রমিক জনসাধারণ বেকায়দায় জনজীবন ও তাদের সংসার নিয়ে খুব কষ্টে আছেন।
যেখানে ভোলাগঞ্জের পাথর তোলায় নানা বিধিনিষেধ, ঠিক পাশেই ভারতের মেঘালয় পাহাড় ডিনামাইট দিয়ে ভেঙে পাথর উত্তোলন করছে। সেগুলো আবার বাংলাদেশে রপ্তানি করে মোটা অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করছে ভারত, আর তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। ফারাকটা এখানেই। ভারতের মতো প্রতিবেশী দেশ যখন পাহাড় ভেঙে পাথর তুলে রপ্তানি করছে, তখন আমাদেরও নিজেদের সম্পদ ব্যবস্থাপনা শেখা জরুরি, না হলে আমরা অর্থনৈতিক সুযোগ হাতছাড়া করব। পরিবেশ প্রকৃতি রক্ষার কথা যারা বলেন তাদের উদ্দেশ্য অবশ্যই ভালো, কিন্তু একেবারে পাথর তোলা বন্ধ করে দিলে এর অর্থনীতি বিধ্বংসী প্রভাব ফেলবে। সিলেটের পাথর শিল্পে প্রায় আট থেকে দশ লাখ শ্রমিক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। পাথর তোলা বন্ধ হওয়ার পর থেকে তারা দুমুঠো অন্নের জন্য হন্য হয়ে ঘুরছেন। বেকারত্ব শুধু আর্থিক সংকট নয়, সামাজিক অস্থিরতা ডেকে আনে। তাহলে সমাধানের পথ কি? সরকারের দরকার হবে ভারসাম্যপূর্ণ নীতি। পর্যটন এলাকা চিহ্নিত করে সেগুলোকে কঠোরভাবে রক্ষা করতে হবে, কিন্তু এর বাইরে বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিবেশগত প্রভাব কমিয়ে নিজেদের মাটির পাথর উত্তোলন করতে হবে। এতে বছরে ছয় বিলিয়ন ডলার বাঁচবে, আমদানি নির্ভরতা কমবে, আর লাখো শ্রমিকের ঘরে জ্বলবে চুলা, শ্রমিক ও ক্ষুধার্ত মানুষের মুখে ফুটবে হাসি। এখনই সময় আবেগ আর বাস্তবতাকে সাথে মেলানোর। সিলেটের প্রকৃতি রক্ষা হোক, কিন্তু অর্থনীতিও বাঁচুক। পরিবেশবাদ আর অর্থনৈতিক প্রয়োজনের মধ্যে সেতুবন্ধনই হবে চিরস্থায়ী সমাধান।
প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভোলাগঞ্জ সাদা পাথরের এই জলপ্রপাত নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।